বীরগঞ্জে ছয়জন প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিনিধি জাহিদ হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। বুধবার সকালে উপজেলার সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে উপজেলা পরিষদ চত্বরে এই হুইল চেয়ার বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলার সমাজসেবা কর্মকর্তা তরিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রতিবন্ধীদের হাতে হুইল চেয়ার তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ। এ সময় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শারীরিক প্রতিবন্ধীরা হুইল চেয়ার গ্রহণ করেন। প্রতিবন্ধীদের নাম, জাতীয় পরিচয় নম্বর ও ঠিকানা লিপিবদ্ধ করে স্বচ্ছতার সাথে বিতরণ কার্যক্রম সম্পন্ন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ বলেন, এই উদ্যোগের ফলে চলাফেরায় অক্ষম ব্যক্তিরা নতুনভাবে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবে। উপজেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের এমন উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন উপজেলার প্রান্তিক এলাকা থেকে আসা মানুষেরা।